দেখবো আজকে দুইজনের ভিতরে কে সবার আগে বালতিতে বল ফেলে আজকের পুরস্কার জিততে পারে। অলরেডি কিন্তু একটা বলও পড়ে নাই, দেখা যাক। সুন্দর হচ্ছে কিন্তু বটে বেলে খেলা, একটি বল পড়ে গেছে অলরেডি। এক পাশ বাম পাশে কিন্তু একটি বল অলরেডি পড়ে গেছে, বাকি আছে একটি করে বল। এই রে কপালে একটু জন্য নাই, একটি একটি বল কিন্তু অলরেডি পড়ে গেছে, বাকি আছে আর একটি করে বল। দেখি সবার আগে কে ফেলে আজকের পুরস্কার জিততে পারে। খুবই সুন্দর। দেখবো আজকে দুজনের ভিতরে কে সবার আগে বল ফেলে আজকের পুরস্কার জিততে পারে। সুন্দর হচ্ছে কিন্তু, এই যে একটা করে বল পড়ে গেছে, বাকি আছে আর একটি করে বল। এই রে কপালে নাই, দেখা যাক আর একটি করে বল কিন্তু বাকি আছে, তাহলেই কিন্তু জিতে যাবেন আজকের পুরস্কার। দেখা যাক, এই যে মনে হয় পড়বো কিন্তু পড়ে নাই, মারেন। হ্যাঁ দেখা যাক, এই যে রং, অন্য বল অন্য বালতিতে পড়ে গেছে বল, বাকি আছে কিন্তু আর একটি করে বল। যে আগে ফেলতে পারবেন সেই কিন্তু আজকের পুরস্কার নিতে পারবেন। দেখা যাক কে আগে আজকের খেলায় জিতে পুরস্কার জিততে পারে, সেটাই কিন্তু দেখবো। দুই পাশে একটি করে বালতি, এই দেখা যাক, হ্যাঁ এই এই রে একটু জন্য মিস, টার্গেট করে সুন্দর করে টার্গেট করে মারেন, পড়ে গেছে মনে হচ্ছে। সুন্দর, উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুই প্যাকেট পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে সবার আগে বল ফেলে আজকের পুরস্কার জিতে নিতে পারে। ব্যাট দিয়ে ফুটবল দিয়ে ফুটবলের খেলা, বালতিতে বল ফেলতে পারলেই পুরস্কার। সুন্দর, একটি বল কিন্তু পড়ে গেছে, বাকি আছে আর একটি করে বল। সুন্দর, দুজনে একটি করে বল কিন্তু ফেলে দিয়েছে অলরেডি, বাকি আছে একটি করে বল। দেখবো আজকের খেলায় কে সবার আগে দুইটি বল ফেলে আজকের পুরস্কার জিততে পারে। সুন্দর করে টার্গেট করে মারতে হবে কিন্তু, টার্গেট না হলে কিন্তু হবে না। এই যে পড়ে গেছে, এই রে কপালে নাই, ঘুরতে ঘুরতে বাইরে চলে গেছে, বাকি আছে একটি করে বল কিন্তু, এই যে পড়ছে কিন্তু না, মিস। দেখবো আজকে কে সবার আগে বল ফেলে পুরস্কার নিতে পারে। এই যে পড়ে গেছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে সবার আগে দুইটা বল ফেলে আজকের পুরস্কার জিততে পারে। পড়ে গেছে একটি বল, বাকি আছে আর একটি করে বল। দেখা যাক, এই যে পড়ে গেছে একটি একটি বল, বাকি আছে কিন্তু আর একটি করে বল। দেখা যাক কে আজকের খেলায় জিতে পুরস্কার নিতে পারে, সেটাই কিন্তু আমরা দেখবো। এই তো সুন্দর ম্যান, এই যে পড়ে গেছে সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে আগে আজকের খেলায় পুরস্কার নিতে পারে দুইটি বল ফেলে বালতিতে। এই যে একটি বল কিন্তু অলরেডি পড়ে গেছে, বাকি আছে একটি বল। দেখবো আজকে কার খেলা কত সুন্দর করে খেলে আজকের পুরস্কার জিতে নিতে পারে, সেটাই কিন্তু দেখবো। বল কিন্তু ঠিক মতো হচ্ছে না ব্যাটে বলে। দেখা যাক, এই যে পড়ে গেছে একটি একটি বল কিন্তু পড়ে গেছে, বাকি আছে আর একটি করে বল। দেখবো, এই রে পড়ে গেছিল, একটুর জন্য মিস। দেখা যাক, মারেন, টার্গেট করে সুন্দর করে মারেন, পড়ে গেছে কিন্তু না, মিস। বাকি আছে আর একটি করে বল। দেখবো আজকে কে ফেলতে পারে সবার আগে, এটিও কিন্তু পড়ে নাই। একটি করে বল ফেলতে পারলে কিন্তু আজকের পুরস্কার। দেখবো কে সবার আগে দুইটি বল ফেলে আজকের পুরস্কার জিতে নিতে পারে। পড়ে গেছে মনে হচ্ছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুই প্যাকেট পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকের খেলায় কে সবার আগে পুরস্কার নিতে পারে দুইটি বল ফেলে। এই যে পড়ে গেছে কিন্তু একটি বল, বাকি কিন্তু আছে এখনো একটি করে বল। দেখবো আজকে কার ব্যাটে জোর বেশি, কে সবার আগে বল ফেলে পুরস্কার নিতে পারে। একটুর জন্য কিন্তু পড়ে নাই, বাকি কিন্তু আর একটি করে বল কে আগে ফেলে আজকের পুরস্কার জিততে পারে। দেখা যাক, মারেন টার্গেট করে সুন্দর করে মারলেই পুরস্কার, মাইক কিন্তু হচ্ছে না, মারেন বল। দেখা যাক কে আজকে পুরস্কার জিতে নিতে পারে। এই রে মিস, দেখবো আজকে। এই যে পড়ে গেছে মনে হচ্ছে, কিন্তু না, সামনের দিকে তাকিয়ে সুন্দর করে মারতে হবে কিন্তু, তাহলেই পড়ে যাবে বল। এই যে পড়ে গেছে, সুন্দর। আজকে খেলা উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে কে সবার আগে বল ফেলে, একটি বল কিন্তু অলরেডি পড়ে গেছে, কার ব্যাটে জোর বেশি, কে সুন্দর খেলে আজকের পুরস্কার জিতে নিতে পারে। বালতিতে বল যে আগে ফেলতে পারবে সেই কিন্তু পেয়ে যাবে আজকের পুরস্কার। এই যে একটু জন্য রে, একটু জন্য কিন্তু পড়ে নাই। দেখা যাক, এটাও পড়ে গেছে কিন্তু অন্য বালতিতে হবে না। আর একটি বালতি কিন্তু এই পাশে খালি আছে, বাম পাশে, এই পাশে খালি আছে, দুইটি বালতি। কে দুইটি বালতিতে আগে সবার আগে বল ফেলে আজকের পুরস্কার হাতে নিতে পারে সেটাই কিন্তু আমরা দেখবো। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে মারতে হবে, তাহলেই পুরস্কার। এই যে পড়ে গেছে, সুন্দর, একটি করে বল কিন্তু বাকি। দেখবো কার ভাগ্যে আজকের পুরস্কার, দেখা যাক। হ্যাঁ খেলেন, এই যে পড়ে গেছে মনে হচ্ছে, কিন্তু না, মিস। সুন্দর করে টার্গেট করে ব্যাট দিয়ে মারতে হবে বল। এই যে পড়ে গেছে, পড়ে গেছে মনে হচ্ছে, আরে মিস। তারপর দেখি এই বলটি, লাস্ট বল, দেখা যাক পড়ছে মনে হচ্ছে, দেখি, আরে পড়ে নাই, মিস। বাকি আছে কিন্তু আর একটি করে বল, ফেলতে পারলেই পুরস্কার আজকের। দেখা যাক, কিন্তু না, মিস। দেখা যাক আর একজন সুন্দর করে মারেন, টার্গেট করে, পড়ে গেছে মনে হচ্ছে, কিন্তু না, মিস। দেখা যাক একটি বলকে ফেলতে পারে আজকের খেলায়, তাহলেই কিন্তু পেয়ে যাবে আজকের পুরস্কার। এই তো পড়ে গেছে মনে হচ্ছে, সুন্দর পড়ে গেছে, পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে আজকের খেলায় জিততে পারে। এই যে চাচির কিন্তু একটি বল অলরেডি পড়ে গেছে, বাকি কিন্তু আছে আর একটি, দুটি, একটি বল, এই পাশে দুইটি বল। দেখা যাক কে জিততে পারে। এই যে পড়ে গেছে, আই রে, ঘুরতে ঘুরতে বল চলে গেছে বাইরে। দেখা যাক কে আজকের খেলায় জিতে নিতে পারে দুই প্যাকেট পুরস্কার। এই যে পড়ে গেছে মনে হচ্ছে, কিন্তু না, মিস। দেখা যাক কে সবার আগে খেলায় জিততে পারে, এটাও কিন্তু মিস। আরে সুন্দর, পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
দেখবো আজকে দুইজনের ভিতরে কে ফেলতে পারে দুইটি বল বালতিতে আর জিতে নিতে পারে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক মাহে রমজান উপলক্ষে আজকের খেলাটি, দেখা যাক কে পুরস্কার জিততে পারে দুইটি বালতিতে বল ফেলে। এই যে পড়ে গেছে মনে হচ্ছে, কিন্তু না, এই যে পড়ে গেছে এই পাশে। দেখবো আজকে কে সবার আগে দুটি বল ফেলতে পারে। মারেন জোরে, ঠাস করে মারেন। এই যে পড়ে গেছে মনে হচ্ছে, দেখি মিস। একটি করে বল কিন্তু পড়ে গেছে দুই পাশেই, বাকি আছে আর একটি করে বল। এই যে পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে কার খেলা ভালো হয়, কে পুরস্কার জিতে নিতে পারে আজকের, সেটাই কিন্তু দেখবো। এই পাশেও কিন্তু মিস হচ্ছে, একটি বল পড়ে গেছে, সুন্দর। বাকি আছে আর একটি করে বল। এই রে, একটুর জন্য কিন্তু পড়ে নাই। দেখবো আজকে কে দুটি বল ফেলে আজকের পুরস্কার জিতে নিয়ে গেল। উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার, পেয়ে গেছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে মুরব্বী জিততে হবে কিন্তু আজকের খেলায়, দুজনের ভিতরে কে এই খেলায় জিতে নিতে পারে দুই প্যাকেট পুরস্কার, সেটাই কিন্তু আমরা দেখবো। মারেন সুন্দর করে দুটি বল, একদিকের বল আরেক দিকে চলে গেলে কিন্তু হবে না। দেখা যাক, হ্যাঁ কে আগে দুটি বল ফেলতে পারে। এই যে পড়ে গেছে মনে হচ্ছে, কিন্তু না, আস্তে করে মাপ করে কে আগে বল ফেলে আজকের পুরস্কার জিতে নিতে পারে দেখবো কিন্তু। হ্যাঁ মিস, দেখা যাক, একটি বলও কিন্তু এখন পর্যন্ত ফেলতে পারেন নাই। জোরে মারতে হবে, দুপুরে খান নাই, জোরে মারেন, ঠাস করে জোরে মারেন। এই যে পড়ে গেছে বল, এই রে একটু জন্য হয় নাই, এটা পড়ছে, এই যে পড়ে গেছে। বাকি আছে আর একটি বল, আর একটি বল বাকি। এই যে পড়ছে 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 পড়েছে, কিন্তু না মিস। মারেন ঠাস করে, কে আগে বল ফেলতে পারে। এই যে একটি বল, এবারও হয় নাই। বাকি কিন্তু এই পাশে একটি বল, এই পাশে দুইটি বল, কে আগে ফেলতে পারে। এই রে হয় নাই, মিস কিন্তু এখনো একটি করে দুইটি। দেখা যাক, এই যে পড়ে গেছে, না পড়ছে পড়ছে, পড়বো পড়বো, না মিস। কালোর বাকি আছে দুইটি বল, এই পাশে বাকি আছে একটি বল। দেখি কোন দিকে যায়, কোথায় গিয়ে পড়ে। মিস হয়নি, মারেন। এবার দেখি, এই যে পড়ছে, না এইবার এইবার এবার এইবার, এই রে কপালে না। মারেন, এই যে পড়ছে, পড়বো, পড়ে গেছে, আর একটি বল বাকি আছে আপনার। দেখা যাক কে জিততে পারে। মারেন মারেন মারেন, এই রে কাম করে ফেলাইছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।